JP express পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা দেখতেছেন আমাদের একটা শিপমেন্ট। এই শিপমেন্টটা মূলত এসেছে ইন্ডিয়া থেকে। এখানে প্রায় আঠাশ বক্স পণ্য আছে যেটা ইন্ডিয়া থেকে এসেছে। তো আমাদের এই বড় ভাই উনি আমাদের মাধ্যমে প্রায়শই উনি ইন্ডিয়া থেকে পণ্য এনে থাকেন। তো ওনার আরেকটি চালান চলে এসেছে। তো আপনারা দেখতেছেন প্রায় সবগুলো মাল আমরা আমাদের ডেলি আমাদের যারা পিক আপ সার্ভিস আছে ওনারা রিসিভ করতেছে এবং পণ্যগুলো রাখতেছে। আমাদের প্রায়শই ইন্ডিয়া থেকে প্রচুর প্রোডাক্ট আসতেছে এবং অন্যান্য উদ্যোক্তা আছে তারা আমাদের মাধ্যমে ইন্ডিয়া থেকে পণ্য নিয়ে আসতেছেন। বিশেষ করে আমাদের মাধ্যমে যারা পণ্য নিয়ে আসেন তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে মেশিনারি মেশিনারি আইটেম নিয়ে আসেন, বিভিন্ন গার্মেন্টস প্রোডাক্ট নিয়ে আসেন, বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট নিয়ে আসেন এবং অন্যান্য বিভিন্ন ধরনের পণ্য নিয়ে আসতেছেন।
এগুলো সোজা অবস্থানে বললে লাগে
আমরা ক্রমাগত কাজ করে যাচ্ছি এবং গত কয়েক বছর থেকে আমরা ইন্ডিয়ার সাথে কাজ করে যাচ্ছি।
এগুলো সাপাতা হ্যাঁ।
আপনারা জানেন এই মুহূর্তে ইন্ডিয়া এবং বাংলাদেশে একটা চ্যালেঞ্জিং সময় যাচ্ছে। তো আমরা মূলত এই চ্যালেঞ্জিং সময় মূলত ইন্ডিয়াতে কাজ করে যাচ্ছি এবং অনেকেই আছেন যারা এই মুহূর্তে ইন্ডিয়া থেকে পণ্য আনতে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আসলে মূলত ইন্ডিয়া থেকে এই মুহূর্তে বাই ইয়ারে এবং বাই রোডে দু মাধ্যমে আমরা ইন্ডিয়া থেকে পণ্য নিয়ে আসি। তো আমাদের দুটো অফিস আছে, একটা হচ্ছে ঢাকা মহাখালী ডিওএইচএস একুশ নাম্বার রোড একশো পঁচিশ নাম্বার বাসা। আরেকটি অফিস হচ্ছে আমাদের Kolkata বড় বাজার, সেখানে আমাদের একটা অফিস আছে। যারা ইন্ডিয়া থাকেন তারা যোগাযোগ করতে পারেন আমাদের Kolkata অফিসে অথবা আমাদের ফোনে কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা বাংলাদেশে আছেন তারা চলে আসতে পারেন আমাদের বাংলাদেশের অফিসে। তো এছাড়া ফোনে কল করতে পারেন এবং আপনাদের ইন্ডিয়া বাংলাদেশ থেকে ইন্ডিয়া সার্ভিস আমরা দিয়ে যাচ্ছি। যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম।